নারায়ণগঞ্জের বন্দর ও শহর এলাকা নিয়ে গঠিত নারায়ণগঞ্জ ৫ আসনটি বরাবরই রাজনীতির মাঠে বিশেষ গুরুত্ব বহন করে। আসন্ন নির্বাচনে এই আসনে বিএনপির হয়ে লড়াইয়ের প্রস্তুতি নিচ্ছিলেন মাসুদুজ্জামান মাসুদ। কিন্তু মঙ্গলবার দুপুরে নারায়ণগঞ্জ প্রেস ক্লাবের পরিবেশ হঠাৎই ভারাক্রান্ত হয়ে ওঠে তার এক ঘোষণায়। সাংবাদিকদের সামনে তিনি স্পষ্ট জানিয়ে দেন, আসন্ন নির্বাচনের দৌড়ে তিনি আর থাকছেন না। নির্বাচন থেকে সরে দাঁড়ানোর পেছনে প্রধানত দুটি কারণকে সামনে এনেছেন এই বিএনপি নেতা। প্রথমত, তিনি নিজের ও পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় চরম নিরাপত্তাহীনতায় ভুগছেন। দ্বিতীয়ত, তার পরিবার কোনোভাবেই চাইছে না যে তিনি এই মুহূর্তের ভোটের মাঠে সক্রিয় থাকুন। মাসুদুজ্জামান মাসুদ বলেন, পরিবারের সঙ্গে এই বিষয়টি নিয়ে তিনি কোনোভাবেই সমঝোতায় আসতে পারছেন না। প্রিয়জনদের উৎকণ্ঠা এবং নিজের নিরাপত্তার বিষয়টি তাকে এই কঠিন সিদ্ধান্ত নিতে বাধ্য করেছে। তবে সংবাদ সম্মেলনে তার বক্তব্যে উঠে এসেছে আরও গভীর কোনো কারণের ইঙ্গিত। তিনি বলেন, সব কথা হয়তো এখানে বলা সম্ভব নয়, কিন্তু আমি এক প্রকার বাধ্য হয়েই সরে যাচ্ছি। তার এই বাধ্য হওয়ার বিষয়টি রাজনৈতিক মহলে জন্ম দিয়েছে নানা প্রশ্নের। উপস্থিত সাংবাদিকরা যখন তাকে চেপে ধরেন প্রকৃত কারণ জানার জন্য, তখন তিনি অত্যন্ত কৌশলী ভূমিকা পালন করেন। তিনি স্পষ্ট করেন যে তার সরে যাওয়ার বিষয়টি এমন নয় যে সরকার তাকে নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে বা প্রশাসন অসহযোগিতা করছে, বরং তিনি এটিকে একান্তই ব্যক্তিগত ও পারিবারিক সংকট হিসেবে তুলে ধরার চেষ্টা করেছেন। পাশাপাশি তিনি নিশ্চিত করেন যে দল থেকে তার মনোনয়ন প্রত্যাহার বা অন্য কাউকে মনোনয়ন দেওয়ার কোনো ঘটনা ঘটেনি, এটি সম্পূর্ণ তার নিজস্ব সিদ্ধান্ত। বক্তব্য রাখার এক পর্যায়ে আবেগপ্রবণ হয়ে পড়েন বিএনপির এই নেতা। দীর্ঘদিন ধরে তার সঙ্গে থাকা তৃণমূলের নেতাকর্মী, সমর্থক এবং শহর ও বন্দরের সাধারণ বাসিন্দাদের কাছে তিনি হাত জোড় করে ক্ষমা প্রার্থনা করেন। তিনি স্বীকার করেন, তার এই আকস্মিক সিদ্ধান্তে দলের নিবেদিত প্রাণ কর্মীরা মানসিকভাবে বড় আঘাত পাবেন। তাদের দীর্ঘদিনের শ্রম ও প্রত্যাশা পূরণ করতে না পারায় নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করেন মাসুদ। তবে তিনি আশ্বস্ত করেছেন যে দল এই আসনে পরবর্তীতে যাকে মনোনয়ন দেবে বা যিনি ধানের শীষ প্রতীকে লড়বেন, তার পক্ষেই তিনি সর্বাত্মক সমর্থন দিয়ে যাবেন। মাসুদুজ্জামান মাসুদের এই সরে দাঁড়ানোর ঘটনায় নারায়ণগঞ্জ ৫ আসনের নির্বাচনী সমীকরণ এখন নতুন মোড় নিল। নিরাপত্তার অজুহাত নাকি পর্দার আড়ালের অন্য কোনো রাজনৈতিক মেরুকরণ, প্রকৃত কারণ যাই হোক না কেন, তার এই সিদ্ধান্ত স্থানীয় বিএনপির রাজনীতিতে বড় ধরনের এক শূন্যতা ও আলোচনার জন্ম দিয়েছে। এখন দেখার বিষয়, মাসুদুজ্জামানের স্থলাভিষিক্ত হয়ে এই গুরুত্বপূর্ণ আসনে বিএনপির হাল কে ধরেন।